বছর গেল কি আছে বাকি? সবাই মিলে বল তোরা নামাজ রোজা ধরেছি। আধুনিকতায় ভুল গেলাম, মডার্ন যুগে ভুল গেলাম, মোদের পরিণাম মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা ভোলা মুসলমান, মোদের নাই কাণ্ড জ্ঞান। যুগের গাওয়ায় বিলিয়ে দিলাম, যুগের গাওয়ায় বইয়ে দিলাম, মোদের পরিণাম মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা বেঈমান মুসলমান, মোদের নাই কাণ্ড জ্ঞান। মোরা এমন ভাবে পার্টি করি, ভাইয়ে ভাইয়ে লড়ি মরি। মোরা এমন ভাবে পার্টি করি, ভাইয়ে ভাইয়ে লড়ি মরি। মোদের ভোটে জোরে বাবু, মোদের ভোটে জোরে বাবু, লোকসভা পান। মোরা নাদান মুসলমান, মোদের নাই কাণ্ড জ্ঞান। মোরা গাধা মুসলমান, মোদের নাই কেন ঈমান? পার্টির যখন মিছিল হয়, আল্লাহ বলে রয় না ভয়। পার্টির যখন মিছিল হয়, আল্লাহ বলে রয় না ভয়। চাকরি পাবার লোভে পড়ে, চাকরি পাবার লোভে পড়ে, বলি বন্দে মাতরম। মোরা মুশরিক মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা নাদান মুসলমান, মোদের নাই কাণ্ড জ্ঞান। যুগের হাওয়ায় বিলিয়ে দিলাম, যুগের হাওয়ায় উড়িয়ে দিলাম, মোদের পরিণাম। মোরা নাদান মুসলমান, মোদের নাই কাণ্ড জ্ঞান।
জ্ঞান। পার্লামেন্টের মেম্বারেরা আইন তৈরি করে তারা, পার্লামেন্টের মেম্বারেরা আইন তৈরি করে তারা, তাদের হাতে জবাই হলো, তাদের হাতে কোরবান হলো পবিত্র আল কোরআন। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা বেঈমান মুসলমান, মোদের নাই কাণ্ড জ্ঞান। যুগের হাওয়ায় বিলিয়ে দিলাম, মডার্ন যুগে উড়িয়ে দিলাম মোদের পরিণাম। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা বোকা মুসলমান, মোদের নাই কাণ্ড জ্ঞান। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য যোগ্যতম সভাপতি, মঞ্চ উপবিষ্ট ওলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা ছোট বড় দিনদার ইমানদার মুমিন ভাই সকল ও পর্দার অন্তরালে প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান মুনিব আমাদের প্রতি বছর নাই, আজকেও একটি মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে কোরআন এবং হাদিসের আলোচনা শোনা এবং আমলের উদ্দেশ্যে যিনি আমাদেরকে এখানে হাজির করেছেন, সেই মহান মুনিবের দরবারে আমরা সবাই প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। যতটি লোক ছিলেন তো আওয়াজটা উচ্চ কণ্ঠে হতো, আমি কিন্তু একা বকবো না, আপনাদেরকে বকিয়ে নিব, কারণ আপনাদের খাওয়ার ব্যবস্থা খুব সুন্দর করেছে। তখন থেকে হিড়িক লেগেই আছে, খাওয়ার বের হয় ঘুরে বেড়ায়। কিন্তু এগুলো মুসলমানের আচার নয়, এগুলোকে লুকিয়ে রাখতে হয়, লোকালে করতে হয়, লুকিয়ে গোপনে রাখতে হয়। আসলে আজকালকার মুসলমান কোন এক বক্তা বলেছিলেন যে আজকালকার মুসলমান হচ্ছে বাই চান্স মুসলমান, বাই চয়েস মুসলমান নয়। আমরা হচ্ছি বর্তমানে এখন বাই চান্স। আপনি হয়ে গেছেন, আপনার বাপ ছিল মুসলমান, আপনার মায়ের বিবাহ হয়েছে খুতবা দিয়ে, আপনার বাপ কাবিল তু কবুল করেছি বলেছে, তারপরে আপনার স্বামী স্ত্রীর প্রজননের মাধ্যমে আপনার জন্ম হয়েছে, দিয়ে আপনি বলছেন আমার আব্বার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আয়েশা, আর আমার নাম রেখেছে আব্দুর রহমান, ব্যাস হয়ে গেল। কোন ধরনের মুসলমান আপনি? একটা শিক্ষক, একটা শিক্ষকের বৈশিষ্ট্যই ছিল যে আমার কাছে যারা ক্লাস করতে আসবে, নিউ স্টুডেন্ট যারা, নতুন ছাত্র যারা, তাদের মেধাকে চেক করার জন্য, তারা কেমন, তাদের ব্রেন শক্তি, ওরা বুঝার ক্ষমতা কতটুকু রাখে, এটাকে যাচাই করার জন্য, নির্ণয় করার জন্য তিনি একটা কাজ করে রাখতেন। সেই শিক্ষকের পার্সোনাল একটা বাগান, সেই বাগানে তিনি পাখি পুষতেন। পাখি কেন পুষতেন? এবং তার শিকারই ছিল করা, নিজের হাতে গড়া। তিনি পাখিগুলোকে শিখিয়ে দিয়েছিলেন তিন চারটি কথা। একটা শিখিয়েছিলেন যে তুই বল, শিকারি আয়েগা, তারপরে দানা বিছায়েগা, দানা ডালেগা, জাল বিছায়েগা, ফাসনা নেহি। এই কথাটা ওই পাখিকে বারবার বারবার শিখাচ্ছে, তো ও শিখে নিয়েছে, মুখস্থ করে নিয়েছে, কিন্তু ও এর অর্থ জানে না যে আমি যে কথাগুলো বলছি তাহলে এর রেজাল্ট কি হবে। তিনি কিন্তু তাই সে পাখিগুলো কিন্তু বুঝতে পারে না। আর নতুন ছাত্র আসলে তাদেরকে বলে যে তুই আমার পাখিগুলোকে ধরে নিয়ে আয়, নিয়ে আসতে হবে। এবার যখন নিয়ে আসতে যাচ্ছে তো দেখতে গিয়ে দেখছে বাগানে পাখি যখনই ও ঢুকতে যাচ্ছে তখনই পাখি কথা শুরু করে দিচ্ছে, শিকারি আয়েগা, দানা ডালেগা, দানা ডালেগা, বিছান জাল বিছায়েগা, ফাসনা নেহি। এই যখন বলছে তো ছাত্র বলছে তো শালা কঠিন চালাক ছাত্র, মানে পাখি তো কঠিন কঠিন চালাক, কিভাবে ধরবো? তো আগে সবকিছু বলে দিচ্ছে, ক্লিয়ার। কিন্তু ওই ওই ছাত্রটা ট্রাই করলো না। যখন মুখে বলছে তার মানে তো আমি ধরতে পারবো না, সবাই রিটার্ন, যে যায় সবাই রিটার্ন, যে যায় সবাই রিটার্ন, কেউ শিকার করতে পারে না। অথচ ওই পাখি জানে না আমি কি বলছি। যদি ছাত্র যেত, বলার পরেও যদি যেত, তাহলে ওই সে খাঁচা বন্দি হয়ে যেত, ওকে ধরে ফেলতো। আমাদের বর্তমান মুসলমানের হালাত ওটাই হচ্ছে। কালেমা পড়েছে মুখে, ও জানে না এর অর্থ কি। সে সূরা ফাতিহা নামাজের মধ্যে পড়ে, কিন্তু আমি আল্লাহকে কি বলছি এই সময়? আবার সূরা ফাতিহা পড়ার পর, নামাজ কমপ্লিট করার পর তাকে দেখেছে আবার হাতে বিড়ি ধরেছে, না হয় আবার তাকে পাঁচটা গালি দিয়েছে, আর গীবত করে আবার দোকানে বসেছে। আর এ মুসলমান লাভ খাবে না তো আর কে খাবে? আপনি যত রাজনীতি বক্তা নিয়ে আসেন বকান না কেন, কোনো লাভ হবে না। নিজেকে আগে সংশোধন হন, ঠিক হন। আমার আলোচ্য বিষয় আমি বলতে চাচ্ছি আমানত।